শেরপুর নালিতাবাড়ীতে প্রাইভেটকার ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে আহত ১। এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ীতে প্রাইভেটকার ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে একজন আহত হয়েছেন। ২০ অক্টোবর সোমবার সকাল ১০টার দিকে কাকরকান্দি নালিতাবাড়ী সড়কের সুতিয়ারপাড় বাজারে দক্ষিণ পাশে এই দুর্ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি প্রাইভেটকার ওভার স্পিডে চলার সময় বিপরীত দিক থেকে আসা মোটরসাইকেলের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে মোটরসাইকেল আরোহী আহত হন। আহত ব্যক্তির নাম হাদিউল, তার সঙ্গে থাকা কামরুল সামান্য আঘাত পেয়েছেন। তারা দুজনই কাকরকান্দি ইউনিয়নের হাতীবান্ধা গ্রামের বাসিন্দা। স্থানীয়রা আহতদের উদ্ধার করে নালিতাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছেন। দুর্ঘটনার পর প্রাইভেট কারটি ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায় বলে জানায় স্থানীয়রা।
বিন। সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা decorator chair.
NB news multimedia প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ীতে প্রাইভেটকার ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে একজন আহত হয়েছেন। ২০ অক্টোবর সোমবার সকাল ১০টার দিকে কাকরকান্দি নালিতাবাড়ী সড়কের সুতিয়ারপাড় বাজারে দক্ষিণ পাশে এই দুর্ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি প্রাইভেটকার ওভার স্পিডে চলার সময় বিপরীত দিক থেকে আসা মোটরসাইকেলের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে মোটরসাইকেল আরোহী আহত হন। আহত ব্যক্তির নাম হাদিউল, তার সঙ্গে থাকা কামরুল সামান্য আঘাত পেয়েছেন। তারা দুজনই কাকরকান্দি ইউনিয়নের হাতীবান্ধা গ্রামের বাসিন্দা। স্থানীয়রা আহতদের উদ্ধার করে নালিতাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছেন। দুর্ঘটনার পর প্রাইভেট কারটি ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায় বলে জানায় স্থানীয়রা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নকলা নালিতাবাড়ী শেরপুর ২ আসনের জামায়াত ইসলামী বাংলাদেশের মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, হাদিউল ইসলাম নালিতাবাড়ী পৌরসভার ৯ নং ওয়ার্ডের জামায়াতের সেক্রেটারি। দুর্ঘটনায় তার দুই পা ভেঙে গিয়েছে। সে বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নকলা নালিতাবাড়ী শেরপুর ২ আসনের জামায়াত ইসলামী বাংলাদেশের মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, হাদিউল ইসলাম নালিতাবাড়ী পৌরসভার ৯ নং ওয়ার্ডের জামায়াতের সেক্রেটারি। দুর্ঘটনায় তার দুই পা ভেঙে গিয়েছে। সে বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
টাইফয়েড জ্বর থেকে আপনার শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় দেশব্যাপী আগামী ১২ অক্টোবর ২০২৫ থেকে টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। টাইফয়েড জ্বর প্রতিরোধে টিকা নেব দল বেঁধে একসাথে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।